ফেসবুকে আমি যদি স্টার দিয়ে আমি আমার ফলোয়ার বাড়াই, স্টার দিয়ে যদি আমার ভিডিওর ভিউ বাড়াই, তাহলে কি ফেসবুক আমাকে monetization দিবে? আপনি যদি স্টার দিয়ে ফলোয়ার বাড়াতে চান, স্টার দিয়ে ভিউ বাড়াতে চান, আপনি কতদিন স্টার দিয়ে ফলোয়ার বাড়াতে পারবেন আর কতদিন আপনি ভিউ বাড়াতে পারবেন? এই জিনিসটা করে আপনারা আপনাদের পেজের ক্ষতি করেন। স্টার দেন, বোনাস দেন, যাই দেন না কোনো, মানুষ আমরা যেহেতু মানুষ, আমাদের লোভের কখনো শেষ হবে না। আপনি আমাকে যতদিন স্টার দিবেন আমি আপনার পিছনে ততদিন থাকব। আপনি যখন স্টার দেওয়া বন্ধ করে দিবেন তখন কিন্তু আমি আর আপনার ভিডিও দেখব না, আপনার চ্যানেলেও যাব না। আপনার চ্যানেলে তো এই ভিউ দরকার, আপনার চ্যানেলে তো ফলোয়ার দরকার, আপনার চ্যানেলে দর্শক জনপ্রিয়তা দরকার। আপনার চ্যানেলে অডিয়েন্স যদি না থাকে আপনি কতদিন স্টার দিয়ে আপনার ফলোয়ার ধরে রাখতে পারবেন? তো যারা স্টার দেয় তারা ভালো মানুষ, তাদের নিজস্ব টাকা দিয়ে স্টার দেয়, মানুষকে ভালোবেসে। কিন্তু আপনি যদি সেই লোভে প্রলোভন হয়ে যে আমিও এক লাখ দুই লাখ স্টার কিনবো, সেই স্টার কিনে আমি ফলোয়ার বাড়াবো, ভাই সেই ফলোয়ার আপনাদের কতদিন টিকবে জানেন? আপনারা যতদিন স্টার দিতে পারবেন ঠিক ততদিনই আপনার ভিডিও দেখবে, আপনার ফলোয়ার বাড়বে। কিন্তু যখন আপনি স্টার দেওয়া বন্ধ করে দিবেন, দেখবেন ওই ফলোয়ারগুলো অ্যাক্টিভ থাকা সত্ত্বেও আপনার ভিডিও দেখবে না, অর্থাৎ আপনার সকল ফলোয়ারগুলো কিন্তু আনঅ্যাক্টিভে পরিণত হবে। তো স্টার দিয়ে যদি আপনার ভিডিওর ভিউ হতো, স্টার দিয়ে যদি আপনার সব কিছু ক্রাইটেরিয়া পূরণ হতো, তাহলে মানুষ ফেসবুকে এত কষ্ট করে ভিডিও বানাতো না। এই দুই হাজার তিন হাজার স্টার নিয়ে বসে থাকতো আর বলতো আমার কাছে আসো, আমি স্টার দেবো, আমাকে ভিউ দাও, আমাকে কমেন্ট দাও, আমাকে সকল কিছু পূর্ণ করে দাও, আমাকে টাকা দাও, আমি স্টার দেবো। স্টার দিয়ে যদি সকল কিছু হতো তাহলে সকল মানুষ স্টারই ব্যবহার করতো, অন্য কিছু ব্যবহার করতো না। তো আপনাকে স্টার দিয়ে পরিচিত হওয়ার জন্য কোনো কারণ নেই। আপনার নির্দিষ্ট ব্যক্তিত্ব যে ভিডিও আছে, আপনার যে কন্টেন্ট আছে, সেই কন্টেন্ট দিয়ে যে আপনি দর্শকের কাছে জনপ্রিয়তা না পান, স্টার দিয়ে আপনি কখনো ফেসবুকে টিকে থাকতে পারবেন না। স্টার একটি ভালোবাসার মাধ্যম, স্টার একটি পরিচিত মাধ্যম। স্টার দিয়ে আপনি একজনের সাথে ভালোবাসা বন্ডিং করতে পারেন, কিন্তু এই না যে স্টার দিয়ে আপনি সকল ক্রাইটেরিয়া পূরণ করবেন। স্টার দিয়ে আপনাকে ইনকাম করা এটা কখনোই সম্ভব না। স্টার দিতে পারেন যাকে ভালো লাগলো, একজন লোককে ভালোবেসেছেন, একজনের ভিডিও ভালো লাগলো, আপনি তাকে একটা স্টার দিয়েছেন, সে আপনাকে একটি ফলো দিয়েছে। কিন্তু যখন আপনি স্টার দেওয়া বন্ধ করে দেবেন তখন দেখবেন আপনার সেই ফলোয়ারগুলো আর অ্যাক্টিভ নেই। অর্থাৎ মানুষকে লোভ দেখিয়ে ফলোয়ার বাড়াতে গিয়ে নিজের সর্বনাশ, নিজের অর্থ অপচয় করা ছাড়া আমি আর কোনো কিছু মনে করি না। তো স্টার দিয়ে মোট কথা ছিল, স্টার দিয়ে ফলোয়ার দিয়ে কি ফেসবুক ফেসবুক monetization দিবে আপনার চ্যানেলে যদি পর্যাপ্ত ভিউ আসে, পর্যাপ্ত ফলোয়ার থাকে এবং আপনার চ্যানেলে যদি পারফরমেন্স ভালো থাকে, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। কিন্তু সেই মনিটাইজেশন আপনি কতদিন ধরে রাখতে পারবেন? আপনার যখন ভিউ কমে যাবে, আপনার ভিডিও যখন রেস্ট্রিক্ট দিয়ে দিবে, আপনার ভিডিও মানুষ দেখবে না, অটোমেটিকলি ফেসবুক থেকে আপনি নিজেই সরে যাবেন। তো আপনারা স্টার নিয়ে মাতামাতি না করে স্টার গ্রাহকদের সম্মান করা ভালো, কিন্তু যারা স্টার দেয় তাদেরকে আমি বলবো আপনারা স্টার দিয়ে বেশি দিন টিকতে পারবে না। নিজস্ব কন্টেন্ট ছাড়া স্টার দিয়ে কখনোই ফেসবুকে টিকে থাকা যায় না, সেটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। ফেসবুক যদি স্টার দিয়ে সকল কিছু হতো তাহলে ফেসবুক বলতো আমার কাছ থেকে বেশি বেশি স্টার কিনো আসো আর তোমরা তোমাদের চ্যানেলের সকল ক্রাইটেরিয়া পূরণ করো। তাহলে বলতো না তোমরা লং ভিডিও ছাড়ো, তোমরা শর্ট ভিডিও ছাড়ো, তোমরা ফটো দাও, তোমরা লাইভ করো, এগুলো ফেসবুক কখনোই বলতো না। তাহলে শুধু বলতো স্টার কিনো, স্টার দাও, আমি তোমাদের টাকা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকে মনে করে আমি এটা স্টার গ্রাহকদের অপমান অপদস্থ করছি, অপদস্থ অপমানের জন্য নয়। আপনাদের আমি বলবো স্টার দেন ভালো কথা, কিন্তু আপনারা সেখানে কন্টেন্টও আপলোড করার চেষ্টা করুন। শুধু স্টার দিয়ে কিন্তু আপনার পেজ টিকে থাকতে পারবে না।